জমির মালিকানা কিংবা দখল পুনরুদ্ধার বিষয় নিয়ে যদি আদালতে মামলা হয়, তাহলে এখন থেকে আদালতে শুধুমাত্র একটি প্রমাণের উপর ভিত্তি করে কিংবা একটি প্রমাণের উপর নির্ভর করে আদালতের বিচার ব্যবস্থা পরিচালিত হবে এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তির মালিককে কিংবা কে ভোগ দখল পাওয়ার যোগ্য এই বিষয়ে সিদ্ধান্ত প্রদান করবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়টি কিভাবে প্রতিষ্ঠিত হবে এবং ভূমি মালিকরা এর সুফল কিভাবে গ্রহণ করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, জমির মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব কিন্তু এখন থেকে না, সেই পৃথিবী সৃষ্টি হওয়ার পরে যখন মানুষের প্রয়োজন হয় জমি চাষবাস কিংবা জমির উপর নির্ভর করে জীবন নির্বাহ কিংবা পরিচালনার, সেই তখন থেকেই এই জমি জমার মালিকানা নিয়ে দ্বন্দ্ব চলে আসছে। তার উৎকৃষ্ট উদাহরণ ধরুন, আমাদের দেশে যখন এই সরকার ব্যবস্থা কিংবা গণতন্ত্র ছিল না, তার আগে ব্রিটিশরা ছিল, ব্রিটিশদের আগে মুঘল সম্রাট ছিল, তার পরে মাঝামাঝি সময়ে ছিল আপনার মারাঠা সাম্রাজ্য। এই যে একটা মুঘল এবং মারাঠা সাম্রাজ্যের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্ব কিন্তু এই আধিপত্য বিস্তার কিংবা সাম্রাজ্যবাদী কিংবা সাম্রাজ্য বিস্তারের জন্য। এখন তারপরে কি হয়েছে, হাজার হাজার লোক মৃত্যুবরণ করেছে এবং রাজ্য বিস্তৃত আকার ধারণ করেছে এবং অনেক পরিমাণে রাজস্ব আদায় হয়েছে, যার ফলে পরবর্তীতে রাজারা হয়েছে প্রভাবশালী। এই ব্যবস্থাগুলো পরবর্তীতে ধীরে ধীরে বিলুপ্ত হলেও সম্পত্তির যে মালিকানা জনগণের হাতে চলে এসেছে, কিন্তু জনগণের মালিকানাটা প্রতিষ্ঠিত হয় নাই এখনো ঠিক মতো, যার কারণে সম্পত্তির নানা ধরনের সমস্যায় জর্জরিত ব্যক্তিদ্বয় আদালতে শরণাপন্ন হন। বিভিন্ন সময় আইন তৈরি করা হলেও সেই আইনগুলো দ্বারা কিন্তু সঠিকভাবে ভূমি ব্যবস্থাপনা করা এখনো সম্ভব না। জনগণ বৃদ্ধির সাথে সাথে, যুগের পরিবর্তনের সাথে সাথে নানান ধরনের সমস্যা সামনে উঠে আসছে। ধরুন এখন আপনি একটি জমির মালিকানা অর্জন করবেন এবং মালিকানা প্রমাণ করবেন, এর জন্য আমাদের দেশে দুইটি পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে দলিল পদ্ধতি, আরেকটি হচ্ছে খতিয়ান পদ্ধতি। এখানেই কিন্তু একটি জঞ্জাল রয়েছে। একজনের নামে দলিল, আরেকজনের নামে যদি খতিয়ান কিংবা রেকর্ড থাকে, তাহলে এই যে দুই ব্যক্তি, দুই ব্যক্তি কিন্তু সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে, কিন্তু সম্পত্তির বৈধ মালিককে এটি প্রতিষ্ঠিত করতে গেলে আবার পিছনে একটু ঘেটে ঘুটে কাগজপত্রগুলো যাচাই বাছাই করে তারপর নির্ধারণ করতে হয়। কেন এখানে কি একটি পদ্ধতি বাস্তবায়ন সম্ভব ছিল না? এই যখন আমাদের গণতন্ত্র ছিল না কিংবা সাম্রাজ্যবাদ ছিল, তখনও কিন্তু এক রাজাকে আরেক যদি রাজা ক্ষমতা কিংবা একটা রাজ্য দিত, তখনই কিন্তু একটি লিপিবদ্ধ কাগজে কিংবা কাপড়ের উপর লিখে তাকে হস্তান্তর করা হতো। সেই ডকুমেন্টের উপর ভিত্তি করে সে ব্যক্তি ওই রাজ্যটা পরিচালনা করত। তারপরে যখন জমিদারি প্রথা আসলো তখনও একই সিস্টেম। তারপরে যখন রায়তি প্রথা প্রতিষ্ঠিত হলো তখনও ভূমি মালিকদেরকে শুধুমাত্র রেকর্ড করে দেওয়া হলো। এই যে রেকর্ড প্রথার উদ্ভব হলো, জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু গ্যাঞ্জাম তৈরি হলো। তখন যদি দলিল প্রথাটা থাকতো যে একজনের দলিল আরেকজনের নামে, আরেকজনের দলিল আরেকজনের নামে, এইভাবে হস্তান্তরিত হবে, তাহলে এই বিষয়গুলো অনেকাংশে হয়তো সমাধান হতো। আবার দেখা যেত জাল দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করার হিড়িক, এবং আবার রেকর্ডীয় খতিয়ান কিন্তু জাল দলিলদের সংশোধন করা যায়, তাহলে আপনি কোথায় যাবেন? এই বিষয়গুলোকে সুষ্ঠু তদন্ত করে আসল মালিককে কিভাবে আসল মালিক প্রতিষ্ঠিত করা হবে কিংবা খুঁজে বের করা হবে, এর রয়েছে নানান থিওরি। এই থিওরিগুলোকে ফলো করেই স্বাভাবিকভাবে সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করে দেওয়া হয়। যখন আদালতে কোনো ব্যক্তি মামলা করে তখন এই থিওরিগুলোকেই কিন্তু কাজে লাগিয়ে সাক্ষী প্রমাণ উপস্থাপন করে দলিল দাস্তাবেজ যাচাই বাছাই করে প্রয়োজনে যে সেগুলোকে সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর কাছে পাঠিয়ে তাদের দ্বারা জাস্টিফাই করে তারপরে সম্পত্তির আসল মালিককে এটি নির্ধারণ করা হয়। এখন আদালত তো আর দলিল খতিয়ান দুটি বিষয়ে সবসময় পায় না। এখন তাদেরকে যে সত্তাটা দিয়ে সম্পত্তির মালিককে এটি প্রমাণ করতে হয় সেটি হচ্ছে মালিকানা প্রতিষ্ঠা কিংবা মালিকানা উদ্ভব কোথা থেকে হয়েছে। এখন একজন ব্যক্তি ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিক, তিনি তার ওয়ারিশদের সঙ্গে যৌথভাবে কিছু অংশ পাওয়ার কথা, কিন্তু তাকে অংশটি দেওয়া হয় নাই। তার যে অংশটির চাহিদা তাকে না দিয়ে অন্য একজন ব্যক্তি জবরদখল করে রেখেছে। তিনি তার অংশটুকু ছাড়তেন না, ইনিও নিতে আগ্রহী কিংবা মরিয়া। এখন এ নিয়ে আদালতে শরণাপন্ন হওয়া হয়েছে যে আমাদের সম্পত্তিগুলো ভাগ বাটোয়ারা করে দিন। এখন এখানে ভাগ বাটোয়ারা করে দেওয়ার আগে অবশ্যই দেখা হয় যে সম্পত্তির সত্তা কিভাবে তাদের কাছে আসলো। এখন এই যে ওয়ারিশান সূত্রে তারা পেলেন, এটি কিন্তু সত্তা। এটি দ্বারা আদালত পরবর্তীতে কে কোনভাবে সম্পত্তির অংশ পাবেন সেটি বিচার বিশ্লেষণ করে ভাগ বাটোয়ারা করে দিবেন। কিন্তু এখানে আরেকটি বিষয় থাকে, আদালত কিন্তু বলে না যে এই সম্পত্তিটি আপনি, ওই সম্পত্তিটি আপনি, এটি নির্ধারণ করে দেয়। হয়তো ভূমি মালিকদেরকে কিছু পরিমাণে স্বাধীনতা দেওয়া হয়, আপনারা ডিসাইড করুন, কোর্টের বাইরে যদি সমাধান করতে পারেন তাহলে ভালো, আর যদি না হয় কোর্ট থেকেই হয়তো একটি প্রসিডিওর ফলো করে কিংবা একটি উপায় মাধ্যমে সম্পত্তিগুলো ভাগাভাগি করে দেয়। কিন্তু গ্যাঞ্জাম কি চিরতরে শেষ হয়ে যায়? ওয়ারিশদের নিজেদের মধ্যে যে রাগ ক্ষোভ সেটি কি শেষ হয়ে যায়? শেষ কিন্তু হয় না, এটি চলতেই থাকে বছরের পর বছর। আবার যদি একজন ব্যক্তি সম্পত্তি দখলে রয়েছে, তার নামে শুধুমাত্র খতিয়ান কিংবা শুধুমাত্র দলিল রয়েছে, আরেকজন ব্যক্তি এসে বলছে যে এই সম্পত্তি তো আমাদের, যিনি ভোগ দখল করছে তিনি অবৈধ পন্থায়, তিনি যার কাছ থেকে নিয়েছেন কিংবা যার কাছ থেকে পেয়েছেন তিনি মালিক ছিলেন না, তিনি অবৈধ মালিক। এখন যে ব্যক্তি সম্পত্তি দলিল পেয়েছেন উত্তরাধিকারী সূত্রে কিংবা বিক্রয় বিক্রয় সূত্রে কিংবা পরবর্তীতে যে কোর্ট খতিয়ান সংশোধন করে দিয়েছেন, এই সকল ব্যক্তি কি সম্পত্তির মালিকানা ছাড়তে চাবে? এই বিষয়টি কি খুব সহজে সমাধান হবে? এখন যে ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করছে এখন এসে, সেই ব্যক্তির কাছেও যে ডকুমেন্ট আছে এবং তার কাছেও যে সত্তা আছে, তার কাছেও যে প্রুফ আছে, এই বিষয়টি প্রমাণিত করলেই কিন্তু পরবর্তীতে সম্পত্তির মালিকানা নিশ্চিত হয় এবং আদালত এই বিষয়টিকেই আমলে নিচ্ছে। এবং বর্তমানে ভূমি ব্যবস্থাপনা আইন অনুযায়ী বলা হচ্ছে যে সম্পত্তির মালিক যিনি, তাকে যদি ঠকিয়ে কোনো ব্যক্তি 10 বছরের সম্পত্তি ভোগ দখল করে, তাকে প্রতারিত করে, তাকে ভয়ভীতি দেখে ভোগ দখল করে, তাহলে কি তিনি সম্পত্তির মালিক বনে যাবেন? কিংবা তার নামে পরবর্তীতে মাঠ জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করলেই কি তিনি মালিক বনে যাবেন? এই বিষয়টি কখনোই না। সম্পত্তির আসল মালিকই সম্পত্তির মালিক থাকবে এবং তাকেই সম্পত্তির ভোগ দখল দিন শেষে বুঝিয়ে দেওয়া হবে। তবে ওই ব্যক্তিকে অবশ্যই আইনগত পদক্ষেপ গ্রহণ করতে হবে কিংবা আদালতের দ্বারস্থ হতে হবে। তো এই যে বিষয়গুলো, এগুলোই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে এই সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার জন্য যদি কোনো ব্যক্তি আদালতের শরণাপন্ন হয়, দখল পুনরুদ্ধারের জন্য আবেদন করে, তাহলে আনুষঙ্গিক অনেক বিষয় প্রমাণ করার প্রয়োজন নেই। শুধুমাত্র যদি আপনি একটি বিষয় প্রমাণ করতে পারেন যে আপনি সম্পত্তির মালিক এবং যারা বর্তমানে ভোগ দখল করেছে কিংবা মালিকানা দাবি করছে তারা কোনো একটি উপায়ে অবৈধ মালিক, ভুয়া দখলদার, এই বিষয়টি আপনাকে যদি আদালতের সামনে উপস্থাপন করতে পারেন, তাহলে আপনার ওই সকল সম্পত্তি ভোগ দখল কিংবা মালিকানা আপনার পাওয়ার সুযোগ রয়েছে। তবে এক্ষেত্রে বিষয়গুলো কিন্তু অত সহজ না, তবে আবার আদালতের রায় হলেও পরবর্তীতে বাস্তবায়নও কিন্তু সহজ হয় না। তাই এই যে বিষয়, এই বিষয়গুলো মাথায় নিয়েই আমাদের যে কোনো সম্পত্তির ভোগ দখল চাইতে হবে আদালতের কাছে এবং আমাদেরকে বুঝতে হবে যে আদালত কোন বিষয়টি নিয়ে বিচার বিশ্লেষণ করে তার সিদ্ধান্ত দেয় এবং আমাদেরকে কোন বিষয়টি নিয়ে আদালতের শরণাপন্ন হতে হবে কিংবা আদালতের শরণাপন্ন হওয়ার আগে আমাদের কোন কোন ডকুমেন্ট কিংবা কোন কোন প্রমাণগুলো আমাদের সংগ্রহে রাখতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আজকে তৈরি করেছে শুধুমাত্র বেসিক ধারণা দেওয়ার জন্য। সাধারণত একটি সমাধানমূলক ভিডিও তৈরি করি, তবে এই ভিডিওটি দেখার পর যদি কারো কোনো আগ্রহ থাকে কিংবা কারো কোনো সহযোগিতা নেওয়ার প্রয়োজন হয়, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব কিংবা আপনাদেরকে আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে সামনে নতুন নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।